আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ দুই দিন কোনো ভিডিও দিইনি, অনেক আপুরা আন্টিরা হয়তোবা আমার ভিডিওর অপেক্ষায় আছেন। তো যাই হোক, ভিডিও দিইনি, আসলে আমার শরীরটা বেশ খারাপ, গা হাত পা ব্যথায় হালকা জোরে, মানে আমার এমন অবস্থা যে আমার সন্ধ্যা লাগলে মনে হয় না যে আমি দুনিয়ায় আছি, ফোনটা যে কোথায় থাকে সেটাও মনে হয় না যে আমি খোঁজ রাখি। তো এত পরিমাণে কষ্ট লাগে, শরীরটা খারাপ লাগে, তো যার কারণে ভিডিও দিই না। আসলে নিজে বেঁচে তারপরে আর অন্য কিছু, কারণ অসুস্থ হলে আমার দেখা মতন কেউ নেই বা আমার টাকা খরচ করে ট্রিটমেন্ট করার মতনও কোনো মানুষ নেই, যার কারণে দিন শেষে নিজের অবস্থা বুঝে নিজেরই ব্যবস্থা করা লাগে। তো যাই হোক, এই সকালবেলা এটা এই যে দেখেন আমি মসুরির ডাল বাটিছি, সজনে পাতা দিয়ে মসুরির ডালের বড়া বানাবো। মা হচ্ছে চলে যাবে, তো মা তো এসে দুই সপ্তাহ। তো যাই হোক, মা আমার কাছে অনেক দিনই থাকলো, তো থেকে ভেবেছিলাম যে মার একবারে রেখে দেব, কিন্তু আসলে মা বলছে যে একভাবে এক জায়গায় থাকলে আমাদের যেহেতু ঘর একটা, মানে একটাই সমস্যা এখন ঘর একটা আমাদের, তো এই জন্য মা বলছে আমি এদিক ওদিক কিছুদিন থেকে আসি আবার, তারপরে মানে আমার খালা বাড়ি আছে, নানি বাড়ি আছে, বলছে ওখানে কিছুদিন থেকে বাড়ি কিছুদিন থেকে আবার আসবানে। তো যাই হোক, আমাদের যদি দুই তিনটা রুম হতো তাহলে আর আসলে সমস্যা হতো না, একটা রুম চারটে পাঁচটা মানুষ থাকা আসলেই অনেক কষ্টকর হয়ে যায়। তো যার কারণে মা আসলে আমাদের যদিও বা কোনো কষ্ট হয়নি বা সমস্যা হয়নি, কিন্তু মা বলছে আর কি এই কথা যে একটা ঘরের ভিতরে তোরা তোরাই চারজন, আবার আমি কয়দিন আমি এদিক ওদিক থেকে আসি তারপরে আবার আসবানে, এই কথা বলছে মা। তো বললে মা এই যে দেখেন আজকে আজকে না মানে কালকে চলে যাবে। তো যাই হোক, আমি ভিডিওটা যেহেতু এক সময় করা, ভয়েস ওভারটা দেওয়া আর এক সময়, যার যার কারণে ভিডিওর সাথে ভয়েস ওভারের তেমন একটা মিল নেই। তো আমি যে দেখেন শরীরটা খারাপ, এই জন্য খড়ি চুলোয় রান্না করার মতন শক্তি আমার শরীরে নেই, মানে এত পরিমাণে শরীর ব্যথা, মনে হচ্ছে আনাস রাফি যদি একটু জোরে কথা বলছে আমার গা হাত পা ব্যথায় আমি সহ্য করতে পারছি না, শুধু হাত ইশারা করছি যে চুপ কর চুপ কর, আমি সহ্য করতে পারছি না, শরীরে এত ব্যথা। তো যাই হোক, আসলে কিছু কিছু রোগ আছে মানুষের দেখানো যায়, আর কিছু রোগ আছে যেগুলো মানুষের দেখানো যায় না, যার হয় সেই একমাত্র ঠিক পায় বা কষ্ট অনুভব করতে পারে। তো ব্যথা রোগটা সেরকম, শরীরের ব্যথা আসলে কারো দেখানোর মতন না, কিন্তু ওই যে দিন শেষে যে পরিমাণে কষ্ট পাচ্ছি আমি, সেটা একমাত্র উপরওয়ালা ছাড়া আর কেউ জানে না।
তো এখানে দেখেন সয়াবিনের তেলের বোতল ধরে কুকুরি নিয়ে চলে গেছে। রান্নাঘরটার টিন ফাঁকা হয়ে গেছে, সেই ফাঁকা দিয়ে কুকুর ঢুকে সয়াবিনের তেলের বোতলে প্রায় অনেকখানি তেল ছিল, তো সেই বোতলটা সই নিয়ে গেছে কুকুরি। তো এখন সরিষার তেল দিয়ে ভাজ দিছি। তো কিছু রান্না আছে সরিষার তেল দিয়ে করলে মজা হয়, আবার কিছু রান্না আছে সয়াবিনের তেল দিয়ে রান্না করলে বেশি মজা লাগে। তো সয়াবিনের তেল যদি হাতের কাছে থাকতো তো আমি কিন্তু এই বড়াগুলো সয়াবিনের তেল দিয়েই ভাজতাম। তো যেহেতু বোতলটা ধরে কুকুরি নিয়ে গেছে, এই জন্য সরিষার তেল দিয়েই ভাজ দিছি। তো দেখেন প্রথমে সরিষার তেল বেশি করে দিলাম, ফেনা হয়ে গেল, তো এখন আবার কম করে দিয়েছি। তো এই যে এখানে ডালের বড়াগুলো ভাজা শেষ, আমার আনাসের আর রাফির জন্য এখন দেব। আর মা হচ্ছে ঘরে বসে রয়েছে। তো মা আসলে বেশি একটা তেমন কোনো কিছু পছন্দ করে না, এর হালকা পালকা অল্প একটু তরকারি বা ছোটো মাছটা শাক টাক হলেই মানে হয়ে যায়। তো যদিও বা তারপরেও ওই যে মানুষ আছে না যে মেয়ের মন বলে কথা, মার তো কত কিছুই খাওয়াতে মন চাই। তো যাই হোক, সজনে পাতার বড়া আমার মা কোনোদিন খায়নি, এই জন্য মা রুচিলাই আর কি বানালাম যে মাও খাবে না আমরাও খাবানে। আর এদিকে এই যে দেখেন শাক রান্না করব। ডালের বড়াগুলো বানানো শেষ, এখন আমি কচু রান্না করব। ইলিশ মাছের লেজ আর ওই যে কল কান খুঁড়ো টুড়ো ছিল এগুলা দিয়ে। তো এই যে দেখেন কচু নিয়ে আইছি, তো এগুলাই রান্না করব আজকে।